মুস্তাফিজ।
বাবার নাম?
আমির আলী মিয়া।
বাড়ি কোন জায়গায়?
ভৈরবে
ভৈরব হাইওয়ে থানার মান্থলি স্টিকারটা একটু দেখান। কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই স্টিকারটা দিয়ে?
মামুন আলী হোসেন,
বাবার নাম? গ্রামের নাম বলুন, কোন জায়গায় বাড়ি?
জগন্নাথপুর, কমলা।
আচ্ছা, ভৈরব হাইওয়ে থানার মান্থলির স্টিকারটা একটু দেখান। কি
মিষ্টি কেটে দেবো, গাড়ি আটকানো হয়েছে।
গাড়ি আটকা না? কত টাকা?
তা মা জানে বলতে পারবো,
আচ্ছা, কার কাছে দিচ্ছেন মান্থলিটা?
এটা আমরা মা জানে না গাড়ির।
মামুন
মামুন, বাবার নাম?
সাত্তার মিয়া, মানে নেই মুসাফর নগর।
কোন জায়গায় বাড়ি? আচ্ছা, হাইওয়ে থানার স্টিকারটা দেখান। কত টাকা দিচ্ছেন মাসে?
এটা মা জন্য কত
না, স্টিকারটা নিলে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
যে আমরা গাড়ি চালাইতেছি এখানে রাস্তার মধ্যে মানে হেরা একটু নামটা সামটা করে।
মানে ধরে না, বুঝলেন?
মুন্না।
মুন্না, বাবার নাম?
বাবার নাম আসাদ মিয়া,
কোন গ্রামে বাড়ি?
বাড়ি সারসর।
হাইওয়ে থানায় যে স্টিকারটা আমাকে একটু দেখান, মান্থলির স্টিকারটা একটু দেখান। কত টাকা দিচ্ছেন এই স্টিকারটা মাসে?
তো সঠিক আমি কোথায় না মা জানে।
না, আচ্ছা, এই এই স্টিকারটিতে কি কি সুবিধা পাচ্ছেন? মানে স্টিকারটি নিলে কি সুবিধা পাচ্ছেন?
এই হেরা গাড়ি ধরে না তাই না।
পুলিশের গাড়ি ধরে না? আচ্ছা আচ্ছা,
লও এই থানা মাঝে মান্টি কত দাও, কাঠ কত দাও লইছ? তিন হাজার।
তিন হাজার। তো বাসামিয়া, বাবার নাম?
বাদশা ফিরোজ মিয়া।
গ্রাম কোনটা আপনার? আচ্ছা, ভৈরব থানার মান্থলি স্টিকারটা নিয়েছেন?
মালিক আছে আছে হায়তানা হায়তানা
মালিকের কাছে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। কত টাকা মাসে দিচ্ছেন?
আগে আছে পাঁচ হাজার
পাঁচ হাজার। তাহলে তো এখন এই টাকাই নিচ্ছে। আর কতদিন ধরে দিচ্ছেন এই টাকাটা? বহুদিন ধরে। কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
আমাদের রিক্স জায়গা থেকে পুলিশ ধরতো না।
পুলিশে ধরবে না? সর্বোচ্চ ওসি সাহেবের কত টাকা দিতেন?
ওসি সাহেব তো আপনার তিন লাখ সাড়ে তিনের মতো
সাড়ে তিনের মতো, মানে এবারে সব লাইন লিয়া। আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা ওসি সাহেবের প্রত্যেক মাসে দিয়ে গেছেন। তো লাইনটা ভঙ্গ করলো কেন?
বন্দোবস্ত দেওয়া যায়।
তো এই মাসও ওসি সাহেবের কেমন ডিমান্ড দিতে হইব?
এটা আমার কোনো ইয়ে হয়েছে না, হলো আর দুই মাস যাইব হলো লস,
মানে এরপরে রানিংয়ে উঠবে।
দুই মাস হলো লস।
আর এই ওসি সাহেবের কত দিছে?
আমি হচ্ছি যে এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকা দিচ্ছে।
কি আমি আপনাকে বলি, আমি আপনাকে একটা কথা বলি, ও আমারে একসত্তর দিছে তো, আমার এখানে এমন এক ঝামেলা আমি পড়ছি, আমার দুই লাখ প্লাস খরচ হয়েছে, ওইটা আমার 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 কোন পারপাসে এখানে না, এখানে না, কারো ব্যক্তি না, কোনো সাংবাদিক না, কোনো না, এ হলো আমার উপরের লেভেলে আমাকে টাচ করতে হয়েছে।
আপনি শুধু হুম না না না, আমি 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 তো হ্যাঁ।
আমি শুধু একটাই কথা বলছি, স্যার আমি আসছি মাত্র ইয়া বাইশ তারিখে জয়েন করছি, আর আমার কাছে রিপোর্ট করছে কত হলো দুই তারিখে।
হুম।
আমি লোকই তো চিনি না। আপনি জিজ্ঞেস করেন এখানকার যতটা মানুষ আছে জিজ্ঞেস করেন, পুলিশে ভাই সবাই পয়সা খায়, ওটাই তো। এখন আমি একটাই কথা কইছি, ওই যে এর একটা ইয়ে আছে কি জানি সুমন করে একটা ছেলে আছে, মেবি চিনেন, ওই যে ওর মনে সম্পর্ক চাস্তো ভাই না কি হয়, ওই সুমন রে দায়িত্ব দিছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই সুমন কি করছে না করছে এইটুকু আমি জানি। এর ভিতরে সুমন আমার এখানে আসছিল, এই হলো বিষয়। যা আছে তাই দিব। এক দুই তিন চার পাঁচ ছয়।
ভাড়া আছে ভাই, ভাড়া আছে।